হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু প্রচুর গরম পড়েছে। বলো, কেমন আছো তোমরা? অনেক দিন ধরে ব্লগে আসতে পারিনি এই কারণে যে এত গরম, দুপুরে এই লং ভিডিও বানাতে পারি না, কিন্তু শর্ট ভিডিও প্রত্যেক দিনই ছাড়ছি, তোমরা সবাই দেখবে। কিন্তু তোমরা কেউ like comment share করছো না, আর ভিডিও বেশি বেশি করে দেখছো না, তো কী করে লং ভিডিও বানাবো বলো? তোমরা যদি লং ভিডিওতে বেশি করে দেখো বা সাবস্ক্রাইব করো, ফলো করো, তবে তো আমি লং ভিডিও বানাবো। কিন্তু আজকের আমি সকালেই উঠে পড়েছি, উঠে কাজকর্ম সেরে, পুজো সেরে, রান্না সেরে আমি এক জায়গায় বেরোবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কোথায় যাব সেটাও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর বলার আজকের এই কী যে বলবো সেটাই ভাবছি। বলবো মানে অনেক দিন ধরে একটা আমার ব্যাংকের বই করা ছিল, অনেক দিন ধরে বইটার কেআইসির প্রবলেম ছিল, কিন্তু কেআইসি দিয়ে এসেছি। আজ এক মাস ধরে হলো, কিন্তু কোনো এ পাচ্ছি না, উত্তর পাচ্ছি না। কিন্তু বইটা এখান করার নয়, বইটা হচ্ছে দক্ষিণ 24 পরগনা কাকদ্বীপ। কারণ ওখানে যখন আমি বইটা করি ছিলাম তখনই ওখানে বইটা করেছিলাম। সেই কারণের জন্য দূর, মানে দূর পাল্লা তো ওখানে যেতেও পারছি না। কিন্তু এক মাস আগে গিয়ে আমি নিজে কেআইসির প্রবলেম ছিল বলে কেআইসিটা দিয়ে এসেছি, কিন্তু কোনো কেআইসি কোনো এ পাচ্ছি না এখন। ব্যাংক থেকে কোনো পয়সা কড়ি তুলতেও পারছি না, আর বইটা ঠিকঠাক কোনো এ করছে না, কাজ করছে না। কিন্তু পাশের এই শাখায় যাব, হ্যাঁ, এখান থেকে 2-3 ঘন্টা রাস্তা, শাখায় গিয়ে জানবো কী ব্যাপার, না হলে কালকের কাকদ্বীপ বেরোবো। আর তোমরা সেটা যাবো কত দূর রাস্তা সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর বন্ধুরা, তোমরা কিন্তু প্লিজ আমার ব্লগটা দেখো আর সাবস্ক্রাইবও করো, ফলো করো, বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যাতে আমি নিত্য নতুন ব্লগ আনতে পারি। কিন্তু আমি শর্ট ভিডিও তো করছি, তোমরা প্রত্যেকদিন দেখতে পাচ্ছ। শর্টে তোমরা আসছো এবং আমাকে লাইক করছো। তোমরা না আমার পাশে থাকলে আমি কি করে এই ব্লগ ভিডিও বানাবো বলো? লং ভিডিও তোমরা কেউ দেখছো না, আর বেশি বেশি করে ইয়ে আসছে না, ভিউজও আসছে না, তার জন্য লং ভিডিও তো বানাচ্ছি না আমি। কিন্তু তোমরা যদি আমার ভিডিওটা দেখো তাহলে আমি উৎসাহিত হব লং ভিডিও বানানোর জন্য। ঠান্ডা লেগেছে ও ফ্রিজের জল খেয়ে খেয়ে, জানো কদিন ধরে এত গরম, কি বলবো, বাড়িতে ঘুমাতে পারছি না, একতলা বাড়ি তো প্রচুর গরম, আর এই ঠান্ডা জল খেয়ে খেয়ে গলায় খুশকি কাশি ধরে আছে। তো যাই হোক, আমি এখন বেরোচ্ছি। এই বেরিয়ে জামা কাপড় পরে মাথায় চিরুনি দিয়ে এবার একটু সিঁদুর দিয়ে দেবো মাথায়, দিয়ে এবার যাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এই কৌটাটাই সিঁদুর নেই, আর একটা কৌটা আছে ভিতরে আনছি। অল্প করে খেয়ে নিয়েছি, অল্প করে বাচ্চাদেরকে খাইয়েও দিয়েছি। আজকে বেশি কথা বলতে পারছি না, এত গলা ব্যথা, কি বলবো। এই গরমে তো কোথাও বেরোতে ইচ্ছে করছে না, কিন্তু বাধ্য আমাকে যেতে হচ্ছে। অনেক দিন ধরে বইটা এ করছে না, আপডেট করে নিচ্ছেও না, আপডেট নিচ্ছেও না, আর কোনো টাকা তুলতে পারছি না। লক্ষ্মীর ভাণ্ডার করেছি, লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছি। আর তোমরা তো আমার এক পরিবার, তোমাদেরকে না শেয়ার করলে কাদেরকে বলবো বলো? তাই আমি এখন বেরোচ্ছি, এই হয়ে গেছে। তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা কেমন হচ্ছে, আর কোথায় যাচ্ছি, কত দূরে যাচ্ছি সেটাও তোমরা দেখো। এই দেখতে পাচ্ছ ব্যাগ নিয়েছি, ব্যাগের মধ্যে একটা জলের বোতলও নিয়েছি, নাহলে গরম, প্রচুর গরম, জল তেষ্টা পাবে। ফ্রিজ থেকে একটু জল বের করে নিলাম, তো জলটা নিয়েই যাচ্ছি। আর বাইরে বেরিয়ে বেরিয়ে আপনাদের দেখাচ্ছি যে কী রৌদ্র, মুখে বললে বিশ্বাস হয়তো করবে না, কিন্তু দেখো তোমরা কী রৌদ্র, রৌদ্রই দেখো।